আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আজকে একটি ঘাসের জমিতে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু এই ঘাসটাকে পছন্দ করে থাকে। এটা পছন্দ করার কারণ হচ্ছে এই ঘাসটা নরম, এই ঘাসটা পাতা অনেক বেশি, এ কারণে এই ঘাসটা প্রত্যেকটা গবাদি পশু এই ঘাসটা পছন্দ করে থাকে। দেখেন প্রচুর পরিমাণে পাতা গজিয়ে আছে। এই ঘাসটা যখন আপনি জমি চাষ করে একবার রোপণ করবেন, একবার রোপণ করলে কমসে কম 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে কাটিং হয়ে থাকে। প্রথমে যদি আপনি 4 থেকে 5টি গিটের একটি কাটিং রোপণ করেন, একটি কাটিং রোপণ করলে 50 থেকে 60টি চারা প্রথমে একেবারে কম করে যদি গজায় তাও আপনার 50 থেকে 60টি চারা গজিয়ে থাকে। যখন আপনি একবার কাটবেন, কাটার পরে তখনই আপনি দেখতে পারবেন যে কি পরিমাণে চারা গজিয়ে থাকে। এই যে দেখেন, এই ঝোপাটা দেখতে পারছেন প্রচুর পরিমাণে চারা গজিয়েছে। শুধু এই ঝোপাটা না, তার পরের ঝোপাটাও আমি দেখাচ্ছি। এই যে দেখেন, তার পরের ঝোপাটা এটা, তারপরের ঝোপাটা আবার এটা, তারপরেরটা এরকম। এই দেখেন প্রত্যেকটা ঝোপা কিন্তু আপনার একই অবস্থা। এই ঘাস গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু কিন্তু এই ঘাসটা পছন্দ করে থাকে। যদি আপনারা এই ঘাসের চাষ করতে চান তাহলে কাটিংয়ের প্রয়োজন হবে। এই ঘাসের কিন্তু বিচি হয় না। অনেকে কিন্তু আমরা কিন্তু মোবাইলে দেখি যেন স্মার্ট নেপিয়ার ঘাসের বিচি পাওয়া যায়, কিন্তু মূলত ভাই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কোনো বিচি হয় না। বিচি থেকে যে ঘাস হয়ে থাকে সেই ঘাস একবার অথবা দুবার কাটলে কিন্তু শেষ হয়ে যায়। আর এই ঘাসটা কিন্তু আপনার যদি কম করেও কাটেন তাও আপনার প্রতি বছরে প্রায় 8 থেকে 10 বার পর্যন্ত আপনারা কাটতে পারবেন প্রতি বছর। তারপরে দেখা যাচ্ছে আপনার এটার স্থায়িত্ব থাকে প্রায় 5 থেকে 6 বছর পর্যন্ত। তো যদি আপনারা এই 5 থেকে 6 বছর পর্যন্ত যদি একবার জমি চাষ করে রোপণ করে যদি 5 থেকে 6 বছর খাওয়াতে পারেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। কারণ ঘাসে খরচটা কম হয়ে থাকবে, লাভের দিকটা বেশি হয়ে থাকবে। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।